এই যে জামাইকে বগল ধরে নিয়ে যাচ্ছি, দেখো যেতে পারছে না, কি করবো, বগলে ধরে নিয়ে যাচ্ছি। দিদি তুমি এদিকে দেখবে না জানো। আমরা এখন সবাই মিলে সেজে গুজে যাচ্ছি দশমী ঠাকুর বিসর্জন করতে, সিঁদুর খেলতে। এই দেখো আমাদের জামাই বাবু, জামাই বাবুকে নিয়ে যাচ্ছি। এইটা বাবু পেছনে দাঁড়ানো, এই যে দেখ রে, এই যে দিদি ভাই।
ভাববে না, একা ভাববে না, মানে আমি আছি 100% একদম, মানে 100% আমি আছি, ঠিক আছে?
সো ফাইনালি এখানে বরণ করা শুরু হয়ে গেছে। এটা আমাদের পাশে একজনদের বাড়িতে ঠাকুর আছে, সেই বাড়ির ঠাকুর বরণ করা হচ্ছে।
যা কিছু বলবে।
আমরা আসি প্রত্যেকবারই। দেখো সবাই মিলে ভীষণ মজা করা হচ্ছে। আর সিঁদুর খেলা, এটা তো আমার অলওয়েজ সবসময় ভালো লাগে সিঁদুর খেলতে।
একদম একদম আমি অ্যাক্টিভ আছি, আমি অ্যাক্টিভ আছি, চিন্তা নেই, ঠিক আছে?
যেহেতু আমরা থাকবো না, বেরিয়ে যাব, তার জন্য আমাদের গ্রামের মানে প্রতিমার বরণ করতে পারবো না।
যা কিছু বলবে, তুমি যদি বলো যে চিকেনটাও।
দেখি আলিমা ধর, আলিমা ক্যামেরাটা ধর, অন করা আছে। কয় গো? নেই তো। গোল করছে মনসাপুরি সাজিয়ে দিয়েছ তো। এই আমার ক্যামেরা করছে না মুখের ভেতরে। মনসাপুরি। মুখের অবস্থা।
ভাই এটা কি করছে, বেশ তো সুন্দর লাগছিল।
না, মা চেপটিলে তো যাওয়া যাবে।
এগুলো কি গোঁফ দাড়ি কপালে মানে যা তা সাজিয়ে দিচ্ছে, কি বলবো, কাউকে বাকি রাখেনি।
বউটাকে একা বেবি করে দিল দেখো। এ বাবা।
সো সব শেষে এখানে আমরা মাকে প্রণাম করে নিচ্ছিলাম এবার, কারণ যেহেতু বরণ বা সিঁদুর খেলা সবই প্রায় হয়েই এসেছে, সো যার জন্য এখানে দেখতে পাচ্ছ বরণ করা শুরু হয়ে গেছে, মানে ফাইনাল বরণ যেটা হয়, মানে প্রতিমাকে তুলে নিয়ে যাওয়ার আগে, তো সেই বরণটা হচ্ছে।
ঠিক আছে, যেটা জোগাড় করতে পারছো না আমাকে বলবে। ঠিক আছে।
এবার প্রতিমাকে তোলা হবে ভ্যান। আর আমাদের মুখের অবস্থা দেখো কি করে দিয়েছে, গোঁফ টোপ করে, মানে সবারই দেখতে পাচ্ছ মুখে গোঁফ করে।
হুম। আর ওখানে মানে
এখানে সাউন্ড মিউজিক কিছু দেওয়া যাচ্ছে না, প্রচুর স্পিডে বক্স বাজছিল, কেননা দিলেই কপিরাইট চলে আসবে তার কারণে, তো কিছু করার নেই। সো ঠাকুর নিয়ে চলে যাচ্ছে, আমাদের নদীতে ভাসান করা হয়, মানে সব ঠাকুরই, আমরাও যাই, বাট আমি আর বেশি দূর যাবো না, এইটুকুই যাবো।
আমরা আমরা প্রতি বছর কি করি জানো? আমরা প্রতি বছর দীঘা দীঘা চলে যেতাম। ঠিক আছে, প্রতি বছর।
আমরা রাতে আবার বেরোবো একটা জায়গায়, যার জন্য আমায় রেডি হতে হবে। তো চলো এবার চলে যাই।
গুড, কি বলবো, গুড মিড নাইট। তো এখন এই যে রেডি হয়েছি, আজকে একটা ছোট করে একটা রাইড আছে আমাদের। বড় ওখানে রেডি হয়ে গেছে, আমাদের অ্যাডভেঞ্চার বাঙালির এই গেঞ্জিটাই পরেছি, বাট আমাদের আজকে অ্যাডভেঞ্চার বাঙালির সাথে কোনো রাইড না, আজকে নিজেরা যাচ্ছি একটা জায়গায় কাছে পিঠেই। সো ওখানে গিয়ে তোমাদের জানাবো, অবশ্যই জানতে যদিও পারবে, মিডিলে হয়তো বলে দেবো। তো এখানে রেডি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 12:30। দেখো ঘড়িতে এখন 12:30 বাজে, এখনই বেরিয়ে যাবো, বেশি লেট করবো না। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। আমার কেমন লাগছে অবশ্যই জানাবে।
এখানে মোটামুটি ব্যাগ প্যাকিং হয়ে গেছে, বেশি ব্যাগ দিইনি যেহেতু একদিনের, তো তার জন্য। আমিও রেডি, এই যে সব করে রেডি হয়ে গেছি। এবারে সেইভাবে কিছু পরিনি, জুতো বুট পরিনি, নেল আছে বলে ভেঙে যাবে। এই যে তো চলো যাওয়া যাক, ওরা সব ওখানে দাঁড়িয়ে আছে। এই যে শান্তিদিরা যাচ্ছে, আপনারা কিছু একটু বলুন। তো আমরা এখন রাইডটা স্টার্ট করবো, তো চলো গিয়ে দেখা হচ্ছে। কি রামনারায়ণপুর সর্বজনীন দুর্গোৎসব ৭৫তম বর্ষ। দেখো বেড়াতে যেতে যেতে এখানে ঠাকুর দেখতে ঢুকে পড়েছি, কি সুন্দর করেছে দেখে দেখে আসি। এই দেখো সামনেই আছে মহাদেব, তার পাশে দেখো কত সুন্দর সুন্দর থিম করেছে। এখানে দেখি কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম, এখানে কৃষ্ণের গোকুল যাত্রা, এখানে আছে কৃষ্ণের নন্দালয়ে ভগবানের দর্শন, এখানে কৃষ্ণের নন্দালয়ে পাদুকা বহন, এখানে পুতনা বধ, দেখো কি সুন্দর। এখানে ননি চুরি, এই যে ননি চুরি করছে। এখানে দড়ি বন্ধন, গোপালকে ননি খাওয়ানো, কালীর দমন, যশোদার পৃথিবীর দর্শন, গিরি গোবর্ধন পর্বত। এই হচ্ছে মা, বেশ সুন্দর হয়েছে। আর এই পাশে কি আছে? সাবিত্রী ও সত্যবান। এখানে দেখো, এই দেখো এখানে আছে শিখামন কি বকাসুর বধ, এই পাশে কংসবধ, এখানে আছে রাধার মানভঞ্জন। বাহ, প্রেম দেখ। এই দেখো শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, এখানে রাধা কৃষ্ণের দোলযাত্রা, এখানে আছে শ্রীকৃষ্ণের বস্ত্র লুকানো, রাধার কালী দর্শন, সবশেষে আছে শ্রীকৃষ্ণের মৃত্যু।
তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভীষণ সুন্দর জিনিস তোমাদের দেখানো হয়নি। এখানে দেখো রাধাকৃষ্ণ কি সুন্দর দাঁড়িয়ে আছে।
একটা জিনিস কিন্তু সত্যি কথা, এক কাজে আমরা দুই কাজ করছি।
বেশ
এই সাইডে কখনো কোনো দিন ঠাকুর দেখতে আসিনি, বাট এই দিকের ঠাকুরগুলোও আমরা দেখে যাচ্ছি। সব ঠাকুর না থাকলেও প্যান্ডেলগুলো তো দেখছি।
দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা, ঠাকুর বিসর্জন হয়ে গেছে। দেখো বেশ কি সুন্দর করেছে। থিম নিয়ম করে চেতনা গড়ো, নারী নির্যাতন বন্ধ করো, মানে নারীদেরকে নিয়েই একটা কিছু করেছে, যেটা সেই আমাদের জানো তোমাদের কি হয়েছিল। কি দারুণ করেছে দেখেছো।
এখানে আরও একটা প্যান্ডেল দেখো, সত্যি এই সাইডের প্যান্ডেলগুলো কি সুন্দর করেছে, বেশ ভালো। কিন্তু প্রবলেম একটাই, বৃষ্টি চালু হয়ে গেছে, গোটা রাস্তায় প্রায় বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
তো আমরা চলে এসেছি, এখন আছি তাজপুরে। এখন আমরা দীঘা ঢুকতে পারিনি, আজকে আমাদের রেজিস্ট্রেশন হচ্ছে দীঘা। মুখের অবস্থা দেখো, গোটা রাস্তা ঘুমিয়ে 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 মানে কি গাড়ি থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা। এত 4 দিন ঘুম নাই, রাতে ঠাকুর দেখতে যাচ্ছি, তো তার জন্যই এই পরিস্থিতি। দেখো
আর মুখ তো পুরো শুকিয়ে গেছে, কি বলবো। আর রাস্তায় এত বৃষ্টি হয়েছে, আমরা রেনকোট এনেছিলাম বাট ওরা আনেনি বলে বারবার দাঁড়াতে হচ্ছিলো, আর ভিজে যাব তার জন্য। আর আমরা কোথায় আছি আশা করছি বুঝতেই পারছো। প্রায় চলেই এসেছি, আশা করছি তোমরা এবার বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। তো তোমরাই গেস করে কমেন্ট করো অবশ্যই।
কি দারুণ লাগছে। আর জলটা জাস্ট দেখো কোথায় উঠছে, বাপরে, পুরো ফুলে ফেপে আছে সমুদ্র। জল কোথায় উঠে যাচ্ছে দেখো যা।
হেলমেটটা জাস্ট একটুখানি খুলেছি, কেউ যেন আবার মন্তব্য করতে চলে আসো না।
হ্যাঁ, বাপরে, সমুদ্র পুরো খেপে আছে। এবার বুঝতে পেরেছি আমরা কোথায় এসেছি। একদিনের জন্য আমরা একটু এইখানে পুরো যাচ্ছে জলের, এটা কি সুন্দর লাগছে দেখো খালি। এখানে আমাদের প্রচুর খিদে পেয়েছে, এখন আমরা রুম পরে নেবো, আগে খাবো, প্রচুর খিদে পেয়েছে। এই যে একটা রেস্টুরেন্ট এসেছি, জানি না কেমন, চলো আগে খাই, পেট ভোজন করি। আমরা খুব খিদে পেয়েছে, খেতে এসেছি। এখানে নিয়েছি ডিম টোস্ট, পলাশ দ্বারা নিয়েছে মুড়ি, এই যে মুড়ি, একে এখনো দেয়নি, একেও দেয়নি। হ্যাঁ চলো, প্রচুর খিদে পেয়েছে, মুখটা খারাপ দেখতে পাচ্ছ, ফর্সা টুকটুকে হয়ে গেছি পুরো একবারে।
সমুদ্রে যাওয়া বারণ আছে, ওই জন্য সব কটা বেলুনের উপর দাঁড়িয়ে আছে।
সো আমরা চলে এসেছি, এইটা হচ্ছে দীঘার মন্দিরের প্রবেশ গেট, তোমরা বুঝতেই পেরেছো। আর ভিডিওটা আসতে অনেকটা লেট হয়ে গেছে, তোমরা জানো অবশ্যই, আমি আগেও ভিডিওতে বলেছি কেন আমার ভিডিও দিতে এত লেট হচ্ছে। অনেক ভিডিও এখনও আছে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে কেউ ভুলো না।
ওই দেখা যায় জগন্নাথ, জয় জগন্নাথ।
এর নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে। তো চলো, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। ভিডিওটা অনেক।